ভাই দেখো এই সাইডে আমার টিমমেট কিন্তু ওই সাইডে ফাইট করতেছে, বাট আমি কিন্তু এইখানে কিন্তু এনিমি খুঁজে পাচ্ছি না যে এনিমিটা আছে কই। কিন্তু তখনই দেখছি ভাই বাইরের পেটে এনিমি রয়েছে, আমার টিমমেট ওই সাইডে ফাইট করতেছে। আর আমি তখন কিন্তু গাইস বাইরের পেটে যাই, এন্ড বাইরের পেটে যাওয়ার পর পরে দেখছি ভাই ওই সাইডে ফাইট করতেছে, যেহেতু ওই সাইডে ম্যান আছে। এন্ড তখন কিন্তু আমি যখন বাইরের পেটে আসে দেখছি এই সাইডে একটা ম্যান রয়েছে, এন্ড ম্যানটা কিন্তু আমি এখানে কিন্তু স্কালার মারার পরে কিন্তু নক করে দিই। নক করার পর আর একটা ম্যান রয়েছে ওই সাইডে, এন্ড ওই সাইডে কিন্তু ওই ম্যানটা কিন্তু আমার কিন্তু মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিছিল, পরে আমার হেলটা কিন্তু ফুল হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার স্কোয়াড কিন্তু এই অনেকগুলো ম্যান মারছে, বাট তবুও ফাইট হচ্ছে, কেননা এখানে কিন্তু দুই স্কোয়াড ম্যান নামছিল।
Go for the arsenal.
আর দুই স্কোয়াড যেহেতু নামছিল আমার টিমমেট বলেছে ভাই তোমরা দেখো ওই সাইডে আর ম্যান আছে নাকি। আমার টিমমেট এখানে কিন্তু সাইড সাইডে কিন্তু খোঁজে আর মারে। আর দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু আমার টিমমেট কিন্তু আর একটা নক করে দিছিল। বাট ঠিক আছে, এখানে সে আমাদের সাথে এখানে কিন্তু আমি এক কিল পাই, ঠিক আছে। আর এক কিল পাওয়ার পরে যখন উপর সাইডে দেখতে পাই, উপর সাইডে টেনে দেখো ম্যান মারতেছে। এন্ড এই সাইডে যেহেতু উপর সাইড থেকে ম্যান মারতেছে, আমি ভাবলাম যে উপর সাইডের এই থার্ড পার্টি করবো না, রাশ দিয়ে দেবো ডাইরেক্ট। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু রাশ দেওয়ার জন্য কিন্তু উপর সাইডে উঠতেছি, বাট যখন দেখছি ভাই এনিমিটা দেখো ওই সাইডে ভাইগে যাওয়ার চেষ্টা করতেছে, এন্ড ভাইগে যাওয়ার চেষ্টা করতেছে, আমি কিন্তু এনিমিটা কিন্তু ভালোই কিন্তু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু নক করে দিই।
I need equipment.
এন্ড নক করে দেওয়ার পরে গাইস এনিমিটা ফিনিশ করা লাগবে, তার আগে দেওয়া লাগবে যে side সাইডে ম্যান আছে নাকি।
Double kill.
এখানে কিন্তু ম্যানটা ফিনিশ করার পরে আমি কিন্তু সাইড সাইডে ম্যান আসে, আমার স্কোয়াড বলে যে এই সাইডে আসো, এই সাইডে হয়তো তার স্কোয়াড থাকতে পারে, কারণ এখনো টিম ওয়াইপ হয় নাই, নক হয়ে গেছে, অর্থাৎ তার স্কোয়াড কিন্তু এখন প্লেয়ার বেশি আছে। দেখো অনেকক্ষণ কিন্তু খোঁজাখুঁজির পরে কিন্তু এখানে যখন আসি এন্ড দেখেছি এখানে ওই স্কোয়াডের কিন্তু এই ম্যানটা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু বাইরে যেতে লাগছিল, বাট সে কিন্তু এই সাইডে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে কিন্তু চলে যাইতে লাগছিল। বাট এখানে কিন্তু আমি কিন্তু টের পেয়ে গেছি, আর টের পাওয়ার পর পরে গেছে আমি তাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছি, ড্যামেজ দেওয়ার পর তার উপর কিন্তু রাশ করে দিই, ঠিক আছে। আর রাশ করার পর গেছে দেখো ওই সাইডে যে আমার স্কোয়াড ছিল আমার টিমমেট বলেছে ভাই ম্যানটা কই গেছে, আর ম্যানটা কিন্তু সে কিন্তু হারিয়ে ফেলেছে। ভাই কেমনটা লাগে, আমি কিন্তু তারে বলছি যে ম্যানটা কিন্তু ভাগতে যে না পারে, কিন্তু ভাই ম্যানটা সে হারিয়ে ফেলেছে। ভাই কার ভরসায় এখানে রাশ দিতে চাইছিলাম। তো যাই হোক যেহেতু ম্যানটা চলে গেছে আর আমি ভাবি যে ম্যানটা গেল কই ভাই, লঞ্চ প্যাডও ধরে নাই। কিন্তু গেছে আমি যখনই ভাবলাম যে লঞ্চ প্যাড হয়তো ধরতে পারে, হয়তো খেয়াল করেনি আমার টিমমেট, আর আমি তো ওই সাইড দিয়ে গেছি। আমি দেখো এখানে কিন্তু আমি লঞ্চ প্যাড ধরি, আর লঞ্চ প্যাড ধরার পর গেছে আমি কিন্তু ডাইরেক্ট সবে চলে আসি, কেন রিভাইভ দিতে আসে। এন্ড দেখো ভাই বলতে না বলতে ভাই ওই ভাই দেখো এনিমিটা শুনতেই পড়ে গেছে ভাই। এনিমিটা গেল কই, এনিমিটা কোন সাইডে গেছে?
এই কি টিমমেট রে ভাই আমার। দেখো গাইস এখানে যা হয়, এখানে কিন্তু আমার এই টিমমেট কিন্তু আবারও কিন্তু এনিমিটা হারাই ফেলেছে ভাই। এটা কোনো কথা ভাই বলো? আমার টিমমেট ওই সাইড থেকে কিন্তু ম্যানটারে কিন্তু হারিয়ে ফেলেছে ভাই, কেমন না লাগে। ম্যানটা কিন্তু আমার কিন্তু ভালো ড্যামেজ দেওয়া দিচ্ছিল, বাট ম্যানটা কিন্তু আমি কিন্তু ওই সাইডে কিন্তু প্যাক করছিলাম। প্যাক করার পরে গেছে মেডি করি, মেডি করার পর কিন্তু আমি ভাবলাম যে যেহেতু আমার টিমমেট আছে আমার টিমমেট মেরে দেবে, কিন্তু ভাই দেখো আমার টিমমেট ম্যানটা হারাই ফেলেছে ভাই।
I need equipment.
এইসব বটলা টিমমেট নিয়ে ভাই ম্যাচ স্টার্ট দেওয়া আসলে খুবই আপ, কেননা এই গাইস আমি কিন্তু আছি 4 স্টারে, আর 4 স্টারে বুঝতে পারতেছো এইসব বট এনিমিলে যদি ম্যাচ স্টার্ট দিই তাহলে ম্যাচটা তো মাইনাস খেয়ে যাবো। তো যাই হোক এখানে কিন্তু ম্যানটা কিন্তু হারিয়ে ফেলি, লঞ্চ প্যাডের ওই জায়গায়ও হারিয়ে ফেলেছিলাম, এখানেও হারিয়ে ফেলেছিলাম ভাই। অনেকক্ষণ ধরে কিন্তু ম্যানডারে খুঁজে খুঁজে কিন্তু ম্যানডারে কিন্তু পাই না। কিন্তু না পাওয়ার শেষে গেছে আমি কিন্তু এই সামনের লঞ্চ প্যাড ধরি, এন্ড সামনের লঞ্চ প্যাড ধরার পর আমি সামনের শপে আসি। এন্ড সামনের শপে আসার পরে দেখেছি পাই আমার টিমমেট দেখো ওই সাইডে ফাইট করতেছে। এন্ড তখনই কিন্তু এই সাইডে আমি জুম করি, আর জুম করার পরে স্প্রে মারার পরে গেছে কিলটা কিন্তু আমি এখানে কিন্তু চুরি করে নিই। কেননা তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে কিন্তু বেশি ড্যামেজ দেই নাই, বাট কিলটা কিন্তু এখানে কিন্তু আমার চুরি করে নেই, ঠিক আছে।
Triple kill.
আমার টিমমেট বলেছে ভাই কিলটা আপনি চুরি করে নিলেন। তো যাই হোক এখানে কিন্তু আমার কিন্তু এই 3 কিল কিন্তু হয়ে গেছে, আর ওই সাইডে আমার টিমমেট নক হয়ে গেছে। এন্ড দেখো তখনই আসার পরে কিন্তু ম্যান্ডারে knock করি, এন্ড নক হওয়ার পর গাইস আমার টিমমেট যখনই ধরতে যাই ভাই দেখি আমার টিমমেট শেষ হয়ে গেছে।
Quadra kill. Good job.
এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু আমাকে কিন্তু বলেছে আরে ভাই আর একটু আগে এসে রিভাইভ ধরতে পারে নাই। আর আমি কিন্তু তাকে কিন্তু বলি যে সমস্যা নেই, আমি শপে যাই তোমাকে রিভাইভ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কিন্তু শপে টেনে কিন্তু তারে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পরে গেছে এখানে কিন্তু আমি টোকেনটা খাবো, কেননা গেছে আমি যেহেতু মারা যাই তাহলে টোকেন দেওয়া তো রিভাইভ দেওয়া লাগবে, এই জন্য কিন্তু এখানে কিন্তু টোকেন যে ম্যানটারে মারলাম ওই ম্যানটা হয়তো আসতে পারে এখানে। এন্ড দেখো এখানে কিন্তু আমি অনেকক্ষণ কিন্তু লোড করি, এন্ড লোড করার পরে গেছে আমি তোমাদেরকে বলছিলাম যে ওই ম্যানটা আসবে। এন্ড দেখো এখানে যখন আসি পাই দেখি যে সামনে ম্যান রয়েছে, অর্থাৎ ওই ম্যানটা কিন্তু রিভাইভ পাওয়ার পরে কিন্তু এখানে চলে এসেছে। হয়তো জানে না যে আমরা কিন্তু এখানে স্কোর রয়েছি। এন্ড দেখো ম্যানটা আমি যখন মারতে যাই ভাই ম্যানটা গোল হয়ে ফেলায়। এখানে ভাবি যে ভাই কিলটা হয়তো আমি পাবো, আর তখন কিন্তু আমার টিমমেট কিন্তু রাশ দিয়ে দেয় ম্যানটার উপরে। রাশ দেওয়ার পর কিন্তু আমি কিন্তু এখানে গাইস কিলটা পাই না, কিলটা কিন্তু আমার টিমমেট নিয়ে নেয়। সো দেখো আমার টিমমেট নিয়ে নিছে, ব্যাপার না, আমার 4 কিল হয়ে গেছে। আর 4 কিল যেহেতু গেছে আমার হয়ে গেছে, প্লাস অবশ্যই পাবো। আর ম্যাচটা বই আনার চেষ্টা করবো যত সম্ভব। সো যাই হোক এখান থেকে কিন্তু আমার টিমমেটে কিন্তু রিভাইভ দিয়ে দিই। আর যেহেতু রিভাইভ দিয়ে দিছি গাইস, আর জোন অনেক এই কাছে আছে আমার, আর রিভাইভ দেওয়া লাগবে। আর এখানে ভাই মেডি। সো যাই হোক সামনে লঞ্চ পাডটা ধরে কিন্তু এখানে আসি। এখানে আসার পরে ভাই আমার টিমমেট বলছে ভাই তোমার কাছে ম্যান দেখাচ্ছে দেখো। আর আমার টিমমেটটা কিন্তু খেয়ালই করেনি যে এখানে ম্যান আছে। এন্ড তখনই কিন্তু আমি শপে ঢুকি। শপে ঢোকার পর পরে ভাই দেখতে পাচ্ছ তার কিন্তু রিভাইভ দিতে লাগছিল ভাই ম্যানটারে। এখানে কিন্তু ম্যানটারে কিন্তু নক করে দেয়, নক করার পরে গাইস ফিনিশ হয়ে যায় নিজেই।
Dominating.
সো যাই হোক এখানে কিন্তু 5 কিল হয়ে গেছে। আর ম্যাচটা ভাই এই বয়ানার চেষ্টা করলাম যেভাবে হোক। আর জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে ভাই। আর একটা ম্যান চলে এসেছে দেখো ভাই, ম্যানটা আছে কোন সাইডে? ম্যানটা হয়তো ওই সাইডে আছে, কারণ ম্যান দেখাচ্ছে তো আর ফাইট করলো।
ম্যানটা কোন সাইডে থাকতে পারে? এই ভাই এই সাইডে ফাইট করতেছে, এ ওলাল ফেলেছে ম্যানটা। নক। ওই ভাই কোন সাইড থেকে মারা দিল রে আমাকে? এ রিভাইভ ধরো, মারা দিছে কোন সাইড থেকে ভাই?
Unstoppable!
পিছন থেকে হয়তো মারা দিছে আমারে। রিভাইভ ধরো, রিভাইভ ধরো
Thanks.
ভাই। সুমকে থেকে এসে মার, পিছন থেকে মারার কোনো মানে হয়? বাহ ভাই টিমমেট পাইছে দেখো। আমি এখানে মেডি করতেছি, আমার হিল দিচ্ছে। টিমমেট গুলো ভালো হয়েছে। যাই হোক এখানে কিন্তু আমি হিট লিস্ট মারি, হিট লিস্ট মারার পর দেখো হিট লিস্ট এই জন্য নক করে দিচ্ছে, নক করে দিচ্ছি। আর ভাই আমার জোন থেকে বাড়ায়, জোন থেকে বাড়ায় না লাগবো, জোন অনেক দূরে চলে গেছে।
Rampage!
আর আমার টি স্কোয়াডের ভাই দুইজন শেষ হয়ে গেছে, আমরা দুইজন বেঁচে আছি, বাট তাদেরকে রিভাইভ দেওয়া লাগবে। আমার কাছে টোকেনও নাই, টোকেন 800। আর হিট লিস্ট ওই সাইডে রয়েছে। দেখ ওই সাইড থেকে কিন্তু আমি টম টম কিন্তু নেবে, কিন্তু ওই সাইডে হিট লিস্ট দেখতেছি, বাট ওই সাইডে কিন্তু রিভাইভ দিতে দিয়ে দিচ্ছে। বাট তখনই কিন্তু এনিমিটাকে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছি। আর তখনই ভাবলাম যে ভাই যেহেতু আমাদের স্কোয়াড সবাই মারা গেছে, আর এখানে এভাবে ফাইট করলে হবে না, সো ফাইট যদি করেই থাকি তাহলে হয়তো শপে যাই ফাইট করবো, আমার টিমমেটকে রিভাইভ দেবো আর ফাইট করবো। এন্ড এইভাবে কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছ রাশ দিয়ে দিচ্ছি শপের সাইড। আর শপের সাইডে কিন্তু হিট লিস্ট হয়েছে ভাই, দেখো বলতে না বলতে ভাই দেখো মায়ের শুরু করে দিচ্ছে ভাই। এই জায়গায় আমার প্যাক করা লাগবে, ব্যাক করে মেডি করি না স্যার ভাই বাঁচতে পারবো না নে, তার স্কোয়াড রয়েছে এখানে, আগে মেডি করি ভাই। এ কি মারি দিল রে ভাই।